তুমি খুব মনোযোগ দিয়ে কাজ করো। You work with great focus. এখানে ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করো, উইথ গ্রেট ফোকাস মানে খুব মনোযোগ দিয়ে। You work with great focus অর্থাৎ তুমি খুব মনোযোগ দিয়ে কাজ করো। আমি চাই তুমি সবসময় হাসো। I want you to always smile. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, স্মাইল মানে হাসো। I want you to always smile অর্থাৎ আমি চাই তুমি সবসময় হাসো। তুমি কি এটা আগে কখনো করেছো? Have you ever done this before? এখানে have you মানে তুমি কি, ইভার মানে কখনো, ডান মানে করেছো, দিস মানে এটা, বিফোর মানে আগে। Have you ever done this before অর্থাৎ তুমি কি এটা আগে কখনো করেছো? আমি আজ অনেক ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থাৎ আমি আজ অনেক ব্যস্ত ছিলাম। তুমি কি আমাকে একবার শুনবে? Will you listen to me once? এখানে will you মানে তুমি কি, লিসেন মানে শুনবে, মি মানে আমাকে, ওয়ান্স মানে একবার। Will you listen to me once অর্থাৎ তুমি কি আমাকে একবার শুনবে? তোমার মতো বন্ধু পেয়ে আমি ধন্য। I am blessed to have a friend like you. এখানে আই মানে আমি, ব্লেসড মানে ধন্য, টু have মানে পেয়ে, ফ্রেন্ড মানে বন্ধু, লাইক you মানে তোমার মতো। I am blessed to have a friend like you অর্থাৎ তোমার মতো বন্ধু পেয়ে আমি ধন্য। তুমি কি সব ঠিকঠাক করেছো? Did you manage everything well? এখানে did you মানে তুমি কি, ম্যানেজ মানে ঠিকঠাক করা, এভরিথিং মানে সব, ওয়েল মানে ভালো। Did you manage everything well অর্থাৎ তুমি কি সব ঠিকঠাক করেছো? তুমি কি কাল আমাকে ফোন করেছিলে? Did you call me yesterday? এখানে did you মানে তুমি কি, কল মি মানে আমাকে ফোন করেছিলে, ইয়েস্টারডে মানে কাল। Did you call me yesterday অর্থাৎ তুমি কি কাল আমাকে ফোন করেছিলে? তুমি কি এই ছবি তুলেছ? Did you take this photo? এখানে did you মানে তুমি কি, টেক মানে তুলেছো, this photo মানে এই ছবি। Did you take this photo অর্থাৎ তুমি কি এই ছবি তুলেছ? তোমার জন্য আমি সব করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ তোমার জন্য আমি সব করতে পারি। তুমি কি এখন একটু ব্যস্ত? Are you a little busy now? এখানে are you মানে তুমি কি, এ লিটিল মানে একটু, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। Are you a little busy now অর্থাৎ তুমি কি এখন একটু ব্যস্ত?
তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। You are an important part of my life. এখানে ইউ মানে তুমি, ইম্পর্ট্যান্ট পার্ট মানে গুরুত্বপূর্ণ অংশ, অফ my life মানে আমার জীবনের। You are an important part of my life অর্থাৎ তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তুমি আমার সবচেয়ে কাছের মানুষ। You are the closest person to me. এখানে ইউ মানে তুমি, ক্লোজেস্ট মানে কাছের, পারসন মানে মানুষ, মি মানে আমার। You are the closest person to me অর্থাৎ তুমি আমার সবচেয়ে কাছের মানুষ। তুমি কি একটু অপেক্ষা করতে পারো? Can you wait a little? এখানে can you মানে তুমি কি পারো, ওয়েট মানে অপেক্ষা করতে, এ লিটিল মানে একটু। Can you wait a little অর্থাৎ তুমি কি একটু অপেক্ষা করতে পারো? আমি আজ অনেক কিছু শিখেছি। I learned a lot today. এখানে আই মানে আমি, লার্নড মানে শিখেছি, এ লট মানে অনেক কিছু, টুডে মানে আজ। I learned a lot today অর্থাৎ আমি আজ অনেক কিছু শিখেছি। তুমি সবসময় আমাকে সাহস দাও। You always give me courage. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, গিভ মি মানে আমাকে দাও, কারেজ মানে সাহস। You always give me courage অর্থাৎ তুমি সবসময় আমাকে সাহস দাও। তোমার কি আজ ক্লান্ত লাগছে? Are you feeling tired today? এখানে are you মানে তোমার কি, ফিলিং মানে লাগছে, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। Are you feeling tired today অর্থাৎ তোমার কি আজ ক্লান্ত লাগছে? আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, লোজ মানে হারাতে, ইউ মানে তোমাকে। I don't want to lose you অর্থাৎ আমি তোমাকে হারাতে চাই না। তুমি কি একটু শান্ত হতে পারো? Can you calm down a bit? এখানে can you মানে তুমি কি পারো, কাম ডাউন মানে শান্ত হতে, এ বিট মানে একটু। Can you calm down a bit অর্থাৎ তুমি কি একটু শান্ত হতে পারো? তুমি আমার জীবনের অনুপ্রেরণা। You are the inspiration of my life. এখানে ইউ মানে তুমি, ইন্সপাইরেশন মানে অনুপ্রেরণা, অফ my life মানে আমার জীবনের। You are the inspiration of my life অর্থাৎ তুমি আমার জীবনের অনুপ্রেরণা। তুমি সবসময় আমার প্রিয় থাকবে। You will always be my favourite. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, বি মানে থাকবে, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়। You will always be my favourite অর্থাৎ তুমি সবসময় আমার প্রিয় থাকবে। তুমি কি আজ খুশি? Are you happy today? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। Are you happy today অর্থাৎ তুমি কি আজ খুশি?
আমি তোমাকে অনেক মিস করেছি। I missed you a lot. এখানে আই মানে আমি, মিসড you মানে তোমাকে মিস করেছি, এ লট মানে অনেক। I missed you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক মিস করেছি। তুমি এত ভালোভাবে কিভাবে সব সামলাও? How do you manage everything so well? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ম্যানেজ মানে সামলাও, এভরিথিং মানে সব, সো ওয়েল মানে এত ভালোভাবে। How do you manage everything so well অর্থাৎ তুমি এত ভালোভাবে কিভাবে সব সামলাও। তুমি কি একটু জোরে বলবে? Will you speak a little louder? এখানে will you মানে তুমি কি, স্পিক মানে কথা বলা, এ লিটিল মানে একটু, লাউডার মানে জোরে। Will you speak a little louder অর্থাৎ তুমি কি একটু জোরে বলবে। তুমি কি আমার সাথে কিছুক্ষণ হাঁটবে? Will you walk with me for a while? এখানে will you মানে তুমি কি, ওয়াক মানে হাঁটবে, উইথ মি মানে আমার সাথে, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। Will you walk with me for a while অর্থাৎ তুমি কি আমার সাথে কিছুক্ষণ হাঁটবে। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। I really like this place. এখানে আই মানে আমি, রিয়েলি লাইক মানে খুব পছন্দ করি, this place মানে এই জায়গাটা। I really like this place অর্থাৎ আমি এই জায়গাটা খুব পছন্দ করি। তুমি কি জানো আমি সবসময় তোমার সম্পর্কে ভাবি? Do you know I always think about you? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে ভাবি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। Do you know I always think about you অর্থাৎ তুমি কি জানো আমি সব সময় তোমার সম্পর্কে ভাবি। তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। You are the greatest gift of my life. এখানে ইউ মানে তুমি, গ্রেটেস্ট মানে শ্রেষ্ঠ, গিফট মানে উপহার, my life মানে আমার জীবনের। You are the greatest gift of my life অর্থাৎ তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।